এই বাড়িতে নাই।
না, না। এই ভাই, আরে লুলু, এই ভাই, আমার বাড়িতে বল, দুজনে কারো। হ্যাঁ, কারো।
ভয় তো মাথায় করতেছে।
তুমি যাও তো, আমার করতেছি, বুঝছো? আমার আমি করতেছি, তুমি যাও তো। তুমি যাও। ভাই, ভাই, খোলো, খোলো। হ্যাঁ, খোলো। জামা খুলবা, খুলো, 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 জামা খুলো। জামা খুলো, দেখা যাবো, খুলবা। আর তুমি খুলো। নিচেটা, হ্যাঁ? না, নিচেটা খুলবা। আচ্ছা, আচ্ছা, চলো, বো, বো, বো। জানি না, মা। হ্যাঁ।
আমিও যে না, সেটা তো কেউ জানে না।
কেউ জানে না।
বলে, বউ তাড়াতাড়ি কামড়া এটা যাই গিয়া, এ তোমরা তো খাই গেলাম আর একদিন নেড়া।
কাপড় দাও তুমি তো।
আচ্ছা। ক, ক, ক।
আর পয়লা
দুইটা লাগাই দিছি। খাইয়াই লই। তোর কাল্লা মটকাইয়া দিমু হাতারে। আমার গাছ গাছালি সব খাইয়া দিমু। আমি বাড়িতে 1 ঘন্টা কাটা হইল।
হেই, হেই রে।
নাউজুবিল্লাহ, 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 ইসারা করতে আইছে রে, বদমাইশেরা। ছি, ছি, ছি। আমার বাড়ি করতে আমি বাড়িতে না থাকি না। করি রে।
দেখি আজকে অনেক সাধনার পরে যাব ভাবির বাড়িতে, দেখি কি করে ভাবি। ভাবিরে খুঁজে খুঁজে যাব। ভাবি বান কোন জায়গায় আছে, কোন বাড়িতে আছে, সারাটা দিন খালি ঘোরাফেরা করে। দেখি আজকে কি হয়। ভাবির কথা মনে হলে মনটায় আমার কেমন করে, প্রাণের ভাবি রে, ভাবি তুমি কই আছো রে? এই যে খোঁজা খুঁজি আমি, পাই না কেন খুঁজে তোমায় আমি, প্রাণের ভাবি রে।
আইসো যে তুমি তো কেউ দেখছে না?